নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা রেখেছিলেন তাদের জন্য খুবই খুশির খবর, এবার তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেতে চলেছেন। তবে কবে টাকা ঢুকবে, কোন টাকাগুলো আগে ঢুকবে, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বর্তমানে আপনারা জানেন রোজ ভ্যালি, অ্যালকেমিস্ট এছাড়াও অন্যান্য চিট ফান্ডে টাকা ফেরত দেওয়ার অনলাইন আবেদন শুরু হয়েছে। ইতিমধ্যেই অনেকেই অনলাইনে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছেন। যে সকল উপভোক্তারা অনলাইনে টাকা ফেরতের আবেদন করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কোন চিট ফান্ডে টাকা ফেরত দিচ্ছে? বর্তমানে অনেকগুলি চিট ফান্ডে টাকা ফেরত দেওয়া চলছে। আগে থেকে অ্যালকেমিস্ট চিট ফান্ডে টাকা ফেরত দিচ্ছে, তবে নতুন করে রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রথমে জেনে নিন রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা ফেরত পাওয়ার আবেদন কিভাবে করবেন। মোবাইল বা কম্পিউটারে সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন W W W dot rose valley A D C dot com. তারপর থ্রি লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। কি কি কাগজপত্র লাগবে? অরিজিনাল সার্টিফিকেটের copy, original acknowledgement copy, affidavit documents. যদি আপনার ডকুমেন্টস এবং সার্টিফিকেটের নাম আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে প্রয়োজন, না হলে লাগবে না। আইডেন্টি প্রুফ হিসাবে যে কোনো একটি কাগজ, PAN card, passport, voter card, Aadhaar card, driving licence. ঠিকানার প্রমাণপত্র হিসাবে যে কোনো একটি কাগজ, passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill, ration card. Bank পাসবইয়ের প্রথম পাতার কপি, চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি। কবে টাকা ফেরত দেবে? গত চব্বিশে জুলাই আদালত নির্দেশ দেয় ইডির সিজ করা রোজ ভ্যালির চোদ্দোটি ফিক্সড ডিপোজিট বাবদ বারো কোটি টাকা রোজ ভ্যালির কমিটিকে হস্তান্তর করতে হবে। এই নির্দেশ মতো যখন ইডি রোজ ভ্যালি কমিটিকে টাকা দিয়ে দেবে, তারপর রোজ ভ্যালির কমিটি সেই টাকাগুলি যারা টাকা ফেরত এর আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে থাকবে। শুধু এই বারো কোটি নয়, জানা গিয়েছে রোজ ভ্যালির সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যেই দু হাজার একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। সেই টাকাগুলিও ধাপে ধাপে উপভোক্তাদের ফেরানো হবে। রোজ ভ্যালি কমিটির একজন সদস্য তথা আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, এডিসির অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। ইডির ওই টাকা অ্যাকাউন্টে জমা করলেই আমরা টাকা ফেরতের একটি স্কিম তৈরি করব। তারপর স্কিমটি হাইকোর্ট অনুমোদন করলে টাকা ফেরানোর কাজ শুরু হবে। আশা করা যায় যাদের কম অঙ্কের টাকা, অর্থাৎ দুশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে রয়েছে, তাদের পুজোর আগেই কিছু কিছু টাকা ফেরত দেওয়া শুরু হয়ে যাবে।
এই টাকা ফেরানোর প্রক্রিয়া ক্রমাগত চলতেই থাকবে, ধাপে ধাপে উপভোক্তাদের টাকা দেওয়া হবে। কারা প্রথমে টাকা পাবেন? মূলত যারা কম টাকা রেখেছিল, অর্থাৎ দুশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে আমানতকারীরা, তারা প্রথম ধাপে টাকা ফেরত পাবেন। তারপর আস্তে আস্তে যারা বেশি টাকা রেখেছিল তাদেরকেও টাকা ফেরত দেওয়া হবে। কত টাকা ফেরত দেওয়া হবে? মূলত আমানতকারীরা আসল যে টাকাটা রোজ ভ্যালি কোম্পানিতে রেখেছিল সেই আসল টাকাটুকুই ফেরত দেওয়া হবে। সুদ সমেত যে টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল রোজ ভ্যালি কোম্পানি, সেই টাকা ফেরত দেওয়া হবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন রোজ ভ্যালি চিট ফান্ডে যারা টাকা রেখেছিলেন তারা টাকা ফেরত পাবেন। তবে প্রথম দিকে যারা কম টাকা রেখেছিলেন, অর্থাৎ দুশো টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে আমানতকারীরা প্রথমে টাকা পাবেন পুজোর আগেই, তারপর ধাপে ধাপে সবাই টাকা পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।